আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। তো আজকের ভিডিওতে আমরা কিছু আয়রন প্লেট দেখাবো। তো এই ইলেকট্রিক আয়রন কিন্তু বর্তমানে খুবই জনপ্রিয় একটি প্রোডাক্ট, কারণ এটি খুবই নিশ্চিন্তে আয়রন করা যায় এবং খুবই ভালো আয়রন হয়। তো দেখুন এখানে দুই রকম আয়রন আছে, ড্রাই আয়রন আছে, সবই ড্রাই আয়রন, কিন্তু হেভি আছে আর হলো হালকা আছে। তো হালকা ওয়েটের যে আয়রনগুলো, এগুলো একটু প্রেশার দিয়ে আয়রন করতে হয়, আর হেভি ওয়েটের আয়রনগুলো আপনার প্রেশার না দিয়ে আয়রন করা যায়। তো দেখুন এখানে একটি চমৎকার মডেলের ড্রাই আয়রন। তো এটির মডেল হলো 633, আর এটি 1000 ওয়াট বিদ্যুৎ চাহিদা, মেড ইন বাংলাদেশ, RFL এর ভিগো ব্র্যান্ডের আয়রন। তো খুবই সুন্দর একটি আয়রন। তো এই আয়রন কিন্তু সঠিকভাবে অপারেটিং না করলে কিন্তু আপনার কাপড় পুড়ে যেতে পারে। তো আমি পাশাপাশি অপারেটিংটাও আপনাদের বুঝিয়ে দিচ্ছি। তো দেখুন এখানে মিনিমাম টু ম্যাক্সিমাম একটি সিলেক্টর নব দেওয়া আছে। তো প্রথমে যে অপশন আছে এটাতে আপনারা জিন্স প্যান্ট বা ভারী কাপড় আয়রন করবেন। দ্বিতীয় নম্বর দেখুন কটন, মানে যাবতীয় সুতি কাপড় কিন্তু এই কটন সিলেকশন করে কিন্তু করতে হবে আয়রন। তারপরে উল আছে, হ্যাঁ, তারপরে আছে সিল্ক, পাঞ্জাবি, বোরকা, এই টাইপের কাপড় কিন্তু সিল্কে দিয়ে আয়রন করবেন। তারপরে একবারে সর্ব লাস্ট সবচেয়ে লো পাওয়ার আছে নাইলন, এটা কিন্তু পলিস্টার টাইপের কাপড় আয়রন করার জন্য। তো এভাবে সিলেক্টর নব কিন্তু সঠিক পজিশনে দিয়ে সঠিক পোশাক আয়রন করবেন, তাহলে আয়রন কোনোভাবেই কাপড় ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা নাই। তো পরবর্তীতে যে এর এমআরপিটা আছে হলো 1150, মানে 1150 টাকা কোম্পানির রেট, কিন্তু এখান থেকে কিন্তু আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন। তারপরে যে আয়রনটি আছে এটিও সেম একই টাইপের আয়রন। তো এখন এই দুইটা আয়রন কিন্তু হেভি আয়রন, মানে ওয়েট বেশি, এগুলো কিন্তু প্রেশার দিয়ে আয়রন করা লাগবে না, এমনিতেই কিন্তু আপনারা আয়রন করতে পারবেন। তো এটি ভারী হওয়ার কারণে। তো দেখুন এই আয়রনের অপারেটিংও কিন্তু সেম টাইপের। তো এর মডেলটা হলো 004, ভিগো ব্র্যান্ডের RFL এর। তো দেখুন এখানে মিনিমাম টু ম্যাক্সিমাম একটি সিলেক্টর নব আছে। প্রথমে নাইলন পলিস্টার কাপড় আয়রন করবেন, পরে সিল্ক, পাঞ্জাবি টাইপের বোরকা এগুলো আয়রন করবেন। উল অপশনে কিন্তু আপনারা সোয়েটার টাইপের বা উল টাইপের কাপড়গুলো আয়রন করবেন। তারপর কিন্তু আপনার কটনে দিয়ে বাকি যত ভারী কাপড় আছে, সুতি কাপড় সহ ভারী জিন্স প্যান্ট ট্যান্ট সব এই কটন অপশনের থেকে কিন্তু আপনারা আয়রন করতে পারবেন। তো এরপরে এটার এমআরপি হলো 1600 টাকা। এখান থেকে কিন্তু অবশ্যই আপনারা কিছু পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো এটিও দেখুন একটি চমৎকার ভারী আয়রন। তো এটিও ভিগো ব্র্যান্ডের, RFL এর ভিগো ভিশন দুই ব্র্যান্ডে পেয়ে যাবেন আপনারা। তো এই আয়রনটি দেখুন মডেল হলো 005। প্রত্যেকটা আয়রনে কিন্তু 1 বছরের ওয়ারেন্টি দিচ্ছে কোম্পানি, 1 বছর পর্যন্ত ফ্রি সার্ভিস পাবেন। তো এখানে কিছু ইনস্ট্রাকশন কোম্পানি দিয়ে রাখছে, এগুলো সুন্দরভাবে পড়ে নেবেন। তো এগুলো পড়ে সেইভাবে ব্যবহার করবেন। তো দেখুন, প্রতিবার আয়রনের পূর্বে অবশ্যই সুতি কাপড়ের উপর শল প্লেটটি মুছে নিতে হবে এবং এই সঠিকভাবে কিন্তু আপনারা এগুলো পড়বেন এবং সেইভাবে কাজ করবেন। দেখুন, ব্যবহারের পূর্বে অবশ্যই রেগুলেটর চাকা ঘুরিয়ে বস্ত্রের ধরন অনুযায়ী তাপমাত্রা সেট করে নিতে হবে। তো এই ধরনের যে ইনস্ট্রাকশনগুলো আছে, এতক্ষণ আমি যেগুলো বললাম সেগুলো এখানে লেখা আছে, সেইভাবে পড়ে সঠিকভাবে আয়রন করবেন। তো আয়রনগুলো কিন্তু খুবই চমৎকার কাজ করে, আপনারা ইচ্ছা করলে কিনতে পারেন। তো এই আয়রনগুলো কিন্তু কোম্পানি থেকে 1 বছর ওয়ারেন্টি দিছে, যে কোনো সমস্যা 1 বছর কোম্পানি থেকে ফ্রি সার্ভিস দিবে। তো দর্শক, এই আয়রনের মূল্য হলো 1700 টাকা। তো কিছু পার্সেন্ট অবশ্যই ডিসকাউন্ট পেয়ে যাবেন।